Welcome to Swapna vlog. বন্ধুরা, আজকের আমি মোয়াটি মাছ দিয়ে পেঁপে, কাঁচকলার আলুই পাতলা করে ঝোল করব। শরীরটা ভালো নয়, তাই পাতলা করে ঝোলটা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি কাঁচকলা, আলু আর পেঁপে ভাবিয়ে নেব। বন্ধুরা, আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটা ঢেলে নেব। যে মোয়াটি মাছ, মাছটা খুব একটা বড় নয়, ছোটো ছোটো মাছ। মাছটা এবারে আমি ভেজে নেব। হলুদ, মোয়াটি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। বন্ধুরা, মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার মাছটা আমি তুলে নেব। পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, হলুদ, জল ঢেলে দেবো। ফুটে গেছে, এবারে আমি মোয়াটি মাছগুলো দেব। জিরে গুঁড়ো, বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে। মটি মাছ দিয়ে কাঁচকলা আলু ঝোল, পাতলা ঝোল করেছি। এরমভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগবে। বন্ধুরা, ঝোলটা আমার হয়ে গেছে, রান্নাটা আমার কমপ্লিট। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হবে, সবাই সঙ্গে থাকবেন।